যাদের প্রতিদিন হেঁসেল সামলাতে হয় তাদের কাছে রান্নাঘরের এই বিষয়টা, মানে রান্না করার ব্যাপারটা একটু জটিলই হয়ে যায়। কারণ একঘেয়ে একই রান্না প্রতিদিন সবাইকে খাওয়ানোও যাবে না, আবার ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে কাটিয়ে দিলে সংসারের বাকি কাজগুলোও পড়ে থাকবে। আবার তাদের মধ্যে যাদের ঘর বাইরে দুটোই সামলাতে হয়, তারা যদি বাড়িতে এসে দেখে যে দুটো মাত্র ডিম পড়ে আছে ঘরে আর কিছুই নেই রান্না করার মতো, এদিকে কি করা যায়, চটজলদি রান্নাটাও করে ফেলতে হবে। তাদের সবার কথা ভেবেই আজকে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে ফেলছি। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঘরে থাকা মাত্র দুটো ডিম দিয়ে কত ঝটপট একটা রেসিপি বানানো যায়, যেটা কিনা সবার মন পছন্দ হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দুটো ডিমকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ফাটিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা একসাথেই কুচিয়ে করে রেখেছিলাম, তাই একসাথেই সেটাকে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে একে একে আমি দিয়ে দেবো আরও কিছু উপকরণ। রান্নাটা করতে বলতে গেলে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলেই হয়ে যাবে। এত ঝটপটের একটা রান্না দেখলে সবার পছন্দ হবে আর খেতেও ভীষণ ভালো। দিয়ে দেবো দুই টেবিল চামচ বেসন, ব্যাস। এরপরে স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি মনে হয় আরও একটু ঝাল ঝাল খাবে তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতেই পারো, আর কোনো ঝামেলা নেই। এই মেন কাজটাই হচ্ছে ডিমের ব্যাটার একটা তৈরি করা। যে কোনো দুটো ডিম, মুরগির ডিম বা হাঁসের ডিম, যে কোনো দুটো ডিম দিয়েই অনায়াসে এই ব্যাটারটা বানিয়ে ফেলা যায়। ঝটপট বানিয়ে ফেলা। আমি প্রথমে চামচ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। চামচ দিয়ে ফেটিয়ে নেবার পরেও মনে হচ্ছিল হাত না লাগালে হবে না, তাই তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কোথাও কোনো বেসন যেন ডালাভাবে না থাকে আর সব কিছু নুন টুন সব যেন ভালো করে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো দেখো এখানে ডিমের গোলা আমার কিন্তু বানানো হয়ে গেছে। এই রান্নার মেন কাজটাই হচ্ছে কিন্তু ডিমের এই গোলাটা বানানো। এটা বানিয়ে ফেললেই মোটামুটি রান্নার অর্ধেকের বেশি কাজ তোমাদের হয়ে যাবে। তো এইরকম ঘনত্বের হবে ব্যাটারটা, দেখেই বুঝতে পারছো। চলো ব্যাটার রেডি। এবার কড়াইতে তেল চাপিয়ে দিতে হবে। সাদা তেলেই রান্নাটা করব, তাতেই খেতে বেশি ভালো লাগে। তবে সর্ষের তেলেও করতে পারো, অসুবিধে নেই। সাদা তেল পরিমাণ মতো দিয়ে তেলটা গরম করে নিলাম প্রথমে। তারপরে মা হাতায় করে করে একটু করে ব্যাটার ওই গরম তেলের মধ্যে দিয়ে দিল। তবে একটা কথা মাথায় রাখবে, তেলের টেম্পারেচারটা কিন্তু কোনোভাবেই যেন হাই না হয়, মানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই বড়াগুলো ভাজতে হবে।
আজকে কিন্তু একটা রেসিপি নয়, এই রেসিপির সাথে আমি দুটো রেসিপি আইডিয়া দিয়ে দিচ্ছি। কেন বলছি? কারণ এই যে গরম গরম বড়াগুলো বা পকোড়াগুলো তৈরি হচ্ছে চোখের সামনে, এটা দিয়ে তো রান্না তো অবশ্যই হবে। তবে চা বা কফির সঙ্গে গরম গরম দুটো পকোড়া যে কোনো দিন বাড়িতে গেস্ট এলে কিন্তু তোমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। আর দেখেই বুঝতে পারছো বানানোটা কতটা সহজ, মানে ঝটপট গল্প করতে করতেই কিন্তু এটা বানানো হয়ে যাবে। তো দেখো ডিমের গোলা একটু একটু করে দিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর ভাজতে খুব বেশি সময়ই লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। তবে গ্যাসের ফ্লেম খুব হাই করবে না, বাইরে থেকে কালার ধরে নেবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়ামে রেখেই ঝটপট আমাদের পকোড়াগুলো বানানো হয়ে গেল। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই পকোড়াগুলো খেতে এত সুন্দর যে আমার তো শুধু মুখেই দুখানা খাওয়া হয়ে গেছে। তো দেখো পরপর পকোড়াগুলো বানানো হয়ে যাচ্ছে। যদি মনে হয় আর একটু বেশি স্পাইসি করবে তাহলে কিন্তু আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমার কাছে ধনে পাতাটা এই সময় ছিল না, ধনে পাতা কুচি দিয়েও কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে পারবে, তাহলেও খেতে ভালো লাগে। দুটো ডিম দিয়ে মোটামুটি তিনজনের সংসারে ভালোই একটা তরকারি তৈরি হয়ে যাবে। এটা রুটি বা ভাত বা পরোটা যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে, এত সুন্দর খেতে হয়। আর বানানোটা তো বুঝতেই পারছো কতটা সহজ। বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমাদের এখানে মোটামুটি নখানা বড়া এরম তৈরি হয়েছিল। তো গরম গরম বড়া সামনে রেখে লোভ সামলানোটা খুব টাফ ব্যাপার, তো তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করে ফেলি। ওই যে কড়াইতে তেলটা ছিল ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিতে হবে আলু। এখানে আলুটা সরু সরু করে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কাটতে পারো, তবে সরু সরুটাই বেশ ভালো লাগছিল। যেরকম আমরা আলু চচ্চড়ি বানাই সেই রকম সরু সরু করে কাটা হয়েছে। আলুটাকে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করেই আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা যেরকম লম্বা লম্বা কুচি করি সেরকম করে কেটেছি স্লাইস করে। পেঁয়াজ আর আলুকে তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। মোটামুটি একটু যখন কালারটা চেঞ্জ হতে শুরু করবে, মানে হালকা একটা ব্রাউনিশ কালার আসবে, তখন এর মধ্যে তোমরা দিয়ে দেবে আদা রসুনের পেস্ট। এটা আগে থেকে একটু বানিয়ে রাখো। আর মোটামুটি সব বাড়িতেই যারা তাড়াতাড়ি কাজকর্ম এগিয়ে রাখে তাদের জন্য আদা রসুনের পেস্ট সবসময় অ্যাভেলেবেল থাকে ফ্রিজে। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপরে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদা রসুনটা ভালোভাবে মিশে যায় আর কাঁচা গন্ধটাও কেটে যায়। ততক্ষণে আলু পেঁয়াজটাও কিন্তু বেশ খানিকটা ভাজা হয়েই যাচ্ছে। রান্নাটা করতে হার্ডলি পনেরো মিনিট সময় লাগে, তার থেকে কখনোই বেশি নয়। খুব ঝটপট হয়ে যাবে রান্নাটা।
দেখেই বুঝতে পারছো পেঁয়াজ আর আলুর মধ্যে হালকা রং ধরতে শুরু করেছে আর ভাজা ভাজাও বেশ খানিকটা হয়ে গেছে। সেই সময় দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। এখানে দুটো ছোট ছোট টমেটো কুচি করে রাখা হয়েছে। তবে এখানে একটা কথা বলি, টমেটোটা কিন্তু একদম অপশনাল, যদি মনে হয় টমেটো দেবে না টমেটো স্কিপ করতে পারো। তবে আমরা যেহেতু টমেটো দিয়ে রান্না খেতে খুব ভালোবাসি, আর সত্যি বলতে কি টমেটো দিয়ে গ্রেভিটা বানালে খেতে খুব টেস্টি লাগছিল, তাই আমরা কিন্তু টমেটোটা অ্যাড করেছি। তবে ওই যে বললাম অপশনাল, তোমরা কিন্তু স্কিপ করতে পারো যদি না খাও। টমেটো দিয়েও ভালো করে একবার ভেজে নেওয়া হচ্ছে, কিন্তু এবার একটুখানি মনে হয় জিনিসগুলোকে তাড়াতাড়ি করার জন্য, নরম করার জন্য একটু নুন দিতে হবে। তাই এখানে মা দিয়ে দেবে স্বাদ মতো নুন। যতটা তরক মানে তরকারিতে নুন দরকার ততটাই এখানে মা অ্যাড করে দেবে এবার। আর কাঁচা লঙ্কা যেহেতু খুব ভাল লাগে আমাদের, তো কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি মনে করো ঝাল আর দেবে না, ছোটো বাচ্চা খাবে, তাহলে কাঁচা লঙ্কা না দিতে পারো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এরপরে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। আর কোনো রকম মশলা কিন্তু এই রান্নায় লাগছে না। ঝক্কি ঝামেলা একদম কম রান্নাটায়, ভীষণ সিম্পল, ভীষণ টাইম সেভিং একটা রান্না, দেখেই বুঝতে পারছো আশা করি। দেখো হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেওয়া হলো পেঁয়াজ আর আলুর সাথে। টমেটো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই সময় এটাকে একটুখানি চাপা দিয়ে জিনিসটাকে ভাপিয়ে নিতে হবে, তাহলে টমেটোটা আরও তো একদমই গলে যাবে আর পেঁয়াজ আলুটাও কিন্তু নরম হয়ে যাবে। তো মা এই সময় একটুখানি চেক করে নেবে যে আলুটা নরম হয়েছে কিনা। তো যদি দেখা যায় আলুটা নরম হয়েছে, ব্যাস আর কোনো কিছু না। এবার গ্রেভিটার জন্য জল অ্যাড করে দিতে হবে। তো স্বভাবতই হয়ে গেল, আলুটা নরমও হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তবে এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না। জলটা এখানে যতটা পরিমাণে আমরা দিয়েছি ততটা ঝোল কিন্তু থাকবে না, কারণ এখানে আমরা ওই ডিমের বড়াগুলো অ্যাড করব। তো জল দিয়ে অ্যাড করার পরে ভালো করে একবার আলু আর পেঁয়াজটাকে ঝোলের মধ্যে গুলিয়ে দেওয়া হলো। এরপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমরা ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটিয়ে উঠলেই বড়াগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, রান্নার আর কিচ্ছু বাকি নেই। রান্না কিন্তু ভীষণ সিম্পল আর তোমার সামনে হয়েই গেল। তোমরা এবার ঝটপট বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কবে বাড়িতেই রান্নাটা করছো, আর আমাকে করেও জানিও কেমন লাগলো খেতে। তো বড়াগুলো দিয়ে দেবার পরে মোটামুটি পাঁচ মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
বড়াগুলো কিন্তু মোটামুটি অনেকটাই ঝোল টেনে নেবে, দেখবে গা মাখা একটা তরকারি তৈরি হবে। তবে এতটাই টেস্টি যে শুকনো শুকনো কিন্তু খাওয়াই যায়। তবে আমি প্রেফার করব, তোমাদেরও বলবো, এটা রুটি বা পরোটা দিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে। আর যদি ভাত দিয়ে খাও তাহলে অবশ্যই সাথে কিন্তু একটা ডাল রেখো। আর যদি একটু বেশি ঝাল ঝাল করো তাহলে তো দরকারই নেই কোনো কিছু, এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর দশ মিনিট পরে দেখাচ্ছি যে রান্নার স্ট্যাটাসটা ঠিক কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর বড়াগুলো সাইজে পুরো ডাবল হয়ে গেছে। আর খেতে কী যে দুর্দান্ত, তোমাদের না খেয়ে তোমরা বুঝতেই পারবে না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধু ইউটিউব থেকে আমার ভিডিও দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, আবারও আসবো এরকম কোনো দারুণ দারুণ রেসিপি নিয়ে। টাটা।